নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। শারদীয় প্রীতি ও শুভেচ্ছা রইল সবার প্রতি। আজ আমরা শুনব জীবনের পাঠ, ভালোবাসা, গুরু ও মুক্তির শিক্ষা। জীবন ও উপবন। জীবন এক উপবনের মতো, সেখানে কাঁটা এবং ফুল দুটোই থাকে। ফুল পেতে হলে কাঁটার সংস্পর্শে আসতেই হবে। সমাজের ভিন্ন ভিন্ন মানুষ, দুর্জন, স্বজন, শত্রু এবং মিত্র। স্বজনের কাছে আনন্দ, মিত্রের কাছে সাহস, দুর্জনের কাছে শুধু কষ্ট। শিক্ষা: যার সাথে মনের মিল আছে তাকে প্রণাম করুন, আর যার সাথে নেই তাকে দূর থেকে প্রণাম করুন, কিন্তু ভালোবাসা হারাবেন না। 2. গোবরে পোকা ও জীবনের শিক্ষা। গোবরের পোকা সারাদিন শুধু গোবর গড়িয়ে নিয়ে যায়, শেষে কিছুই বাসায় ঢুকাতে পারে না। মানুষ ও সারা জীবন ধন স্বর্ণ জমায়, কিন্তু মৃত্যুর সময় কিছুই তার সাথে নিতে পারে না। অথচ দুঃখীকে সাহায্য করলে তৃপ্তি নিয়ে বিদায় নেওয়া যায়। শিক্ষা: ধন সম্পদ প্রয়োজন, কিন্তু প্রকৃত সম্পদ হল দান ও প্রেম। গুরু তত্ত্ব। গুরু মানেই শুধু একজন ব্যক্তি নন, গুরু হল এক তত্ত্ব, এক শক্তি, এক শ্রদ্ধা, যে আপনার ব্যক্তিত্ব গড়ে তোলে সেই আপন গুরু। গুরুকে পেতে হলে আপনার ভিতরে শ্রদ্ধা ও সামর্থ্য জাগ্রত করতে হবে। শিক্ষা: গুরু ও জ্ঞানকে গ্রহণ করলে জীবন মহান হয়। সময় ও ধনের শিক্ষা। সময় প্রকৃতির দান, আর সেই ধন আমাদের অর্জন। দুটো নষ্ট করলেই সেটা আর ফেরত আসে না। সময় ও ধনের সঠিক ব্যবহার করলে জীবন মূল্যবান হয়। শিক্ষা: সময়কে ব্যবহার করুন আর ধনকে সংগ্রহ করুন বা সংরক্ষণ করুন। 5. মানুষের যোগ্যতা ও বিশেষত্ব। পৃথিবীর প্রতিটি মানুষই বিশেষ। তরোয়াল যুদ্ধে জিততে পারে, কিন্তু ছোট সুইয়ের কাজ তরোয়াল করতে পারে না। তাই নিজেকে ছোট ভাববেন না, প্রতিটি সৃষ্টি অমূল্য। শিক্ষা: নিজেকে বিশ্বাস করুন, আপনি বিশেষ একজন।
শরীর, মন ও স্বচ্ছতা। যেমন ঘর পরিষ্কার রাখলে লক্ষ্মী আসে, তেমনি মন পরিষ্কার রাখলে শান্তি থাকে। কটু অভিজ্ঞতার কারণে মন মলিন হয়। প্রেম ও করুণাই মনের সেই মালিন্য দূর করতে পারে। শিক্ষা, ভালোবাসা ও করুণার মাধ্যমে আত্মাকে স্বচ্ছ রাখুন। প্রজাপতি ও রেশম কীটের শিক্ষা। রেশম কীট নিজের সুরক্ষার খোলসে বন্দী হয়ে মৃত্যুবরণ করে, কিন্তু প্রজাপতি খোলস ভেঙে মুক্ত হয়ে আকাশে উড়ে বেড়ায়। শিক্ষা অতিরিক্ত সুরক্ষা নয়, সাহসী পরিশ্রমই মুক্তি এনে দিতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের বাণী, আমি সকলকে সাহায্য করতে পারবো না, কিন্তু শিক্ষা দিতে পারবো। সঠিক কর্ম করলেই যা চাইবেন তাই লাভ হবে। শিক্ষা সত্যকর্মই সাফল্যের চাবিকাঠি। জীবন উপবন, কাঁটা ও ফুল দুটোই থাকবে। মানুষ দুর্জন, স্বজন, শত্রু, মিত্র সব থাকবে। তার মধ্যে সঠিকভাবে নির্বাচন করুন। ধন ও সম্পদ সবই সাময়িক, প্রেম ও দান করা স্থায়ী। গুরু শক্তি ও গান শুধু ব্যক্তি নন। সময় সর্বশ্রেষ্ঠ সম্পদ, নষ্ট করলে সেই ক্ষতি হয়। প্রতিটি মানুষই বিশেষ, মন ও আত্মার সচ্ছলতা খুব জরুরি। সাহস ও কর্ম মুক্তির চাবিকাঠি। তাই বন্ধুরা, জীবনকে বুঝুন, ভালোবাসা, দান, করুণা, সময়ের সদ্ব্যবহার ও গুরুর শ্রদ্ধাই জীবনের প্রকৃত সম্পদ। মনে রাখবেন, আপনি বিশেষ, আপনি অমূল্য, আপনার কোনো তুলনা নেই। আসুন প্রেমের সাথে সবাই একসাথে বলি জয় শ্রীকৃষ্ণ। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশের বেল আইকনটি প্রেস করুন যাতে ভিডিওটির নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাতে পারে সব নতুন নতুন ভিডিওর ক্ষেত্রে। সবাই খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।